আসসালামু আলাইকুম, ইয়াছিন এগ্রো জামালপুর। আমাদের দেশি মুরগির জন্য বিখ্যাত। আমরা সারা বাংলাদেশ দেশি মুরগির বাচ্চাগুলা ডেলিভারি দিয়ে থাকি। এই প্রসঙ্গে আজকে কিছু কথা বলবো এবং কি বাচ্চা কী ধরনের বা কী কোয়ালিটির বাচ্চাগুলো আমরা কাস্টমার দিয়ে থাকি, এগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আজকে এখানে প্রায় ৩০০০ পিসের মতো দেশি মুরগি বাচ্চা আছে। আর এই বাচ্চাগুলা আমাদের রিপিট কাস্টমার শেরপুর। এই শেরপুর এই নিয়ে আমি কাস্টমার একদম বাড়িতে যাব, বাড়িতে গিয়ে এই মালগুলো বুঝাই দিব এবং কি সে যেন ভালো মুরগি করতে পারে সেই প্রসঙ্গে কিন্তু আজকে অনেকগুলো কথাও বলবো। হ্যাঁ, আর এই কথারগুলো আমি তার এইভাবেই বলবো, কিভাবে খামার করলে লাভবান, কি মেডিসিন ইউজ করলে লাভবান, আর কী ধরনের বাচ্চা পাললে লাভবান, এই বিষয়গুলো আমরা কিন্তু তার সাথে কন্ট্যাক্ট করি বা তদারকি করি। আমাদের প্রত্যেকটা কাস্টমার আমরা কিন্তু খুব গুরুত্বের সাথে তাদের পর্যবেক্ষণ করে থাকি। আমাদের একটা করে কাস্টমার আমরা তাদেরকে মেনটেন করার চেষ্টা করি যেন তারা ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে। এরকম গাইডলাইনগুলো কিন্তু আমরা দিয়ে থাকি কাস্টমারদের। এবং এই মুরগি পালার যত ট্রিটমেন্ট বা যত গাইডলাইন, যত মানে শেয়ারিং অপশনগুলো আছে, সব কিছু আমরা তাদের সাথে শেয়ার করি। আর এই শেয়ার করাই হচ্ছে একজন হ্যাচারি মালিকের ধর্ম। আমরা সবসময় আমাদের কাস্টমারগুলোকে আমরা কিছু অ্যাক্সেস বেশি সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। এই সাপোর্টে হয়তো তারা আজকে লাভবান হচ্ছে। আর এই লাভবান হতে চাইলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে ইয়াছিন এগ্রো জামালপুর। ইয়াছিন এগ্রো জামালপুর আসলে ভালো মানের যে পিওর দেশি বাচ্চারা, এটা ফার্স্ট টাইম পাবেন। ভালো বীজের ভালো ফসল। আর ভালো বীজ যদি না পান তাহলে আপনি ভালো ফসল পাবেন না। এটা যেমন সত্য, তেমনি ভালো পরিচর্যাও কিন্তু গুরুত্বপূর্ণ কম না। ভালো পরিচর্যাও করতে হবে। ভালো পরিচর্যা যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনি ভালো ফসলও পাবেন না। এবং কি আপনার যদি এই বিষয়ে যদি কোনো জ্ঞান না থাকে, এই মুরগি পালার বিষয়ে কিন্তু জ্ঞান না থাকে, তাহলে কিন্তু বিপদ। কীরকম বিপদ? সেটা হলো, আমি যদি বলি আপনি ওষুধ দিবেন এক এক, এক এক বলতে কি, 1 লিটার পানিতে হয়তো 1 গ্রাম বা 1 মিলি, হ্যাঁ, আপনি এটা বুঝতেছেন না, সম্ভব না। মানে মুরগির কখন পেট খারাপ হলে কী সিমটম, ঠান্ডা লাগলে কী সিমটম, বা অন্য কোনো অসুখ হলে কী সিমটম, এগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে।
আর এই বিষয়গুলো বুঝতে পারলেই আপনি একজন পাক্কা একদম অ্যাকুরেট খামারি, রাইট? আর বিশেষ করে আমরা যে বাচ্চাগুলো দিয়ে থাকি সেগুলো পিওর দেশি। কীরকম পিওর দেশি? একদম গ্রামগঞ্জের লোকাল মহিলারা যে মুরগিগুলো পালে, এই মুরগিগুলার থেকে যে ডিমটা আসে, এই ডিম থেকে আমাদের এই বাচ্চাগুলোকে উৎপন্ন করা হয়। আর এখানে প্রতারণা হওয়ার বা বগিচগি হওয়ার কোনো সুযোগ নেই। 100% ভালো রেজাল্ট পাবেন। এই সাইজের বাচ্চাগুলো কিন্তু গ্রেডিং করে আপনাদের দেওয়া হবে। আপনি আসতে পারেন বা না আসতে পারেন, এতে আমার আফসোস নাই। আপনি যেখানেই থাকেন সেখান থেকেই আমাদের এই পিওর 100% ভালো মানের দেশি মুরগির বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার যেন কখনো না ঠকে। কাস্টমার যদি ঠকে তাহলে কিন্তু আমরা ঠকে যাব। কেন? আমাদের কাস্টমারগুলা ও যদি লাভ না করতে পারে তাহলে আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা নেবে না। এই চিন্তাটা সবসময় আমরা মাথায় রাখি। তাই চলে আসুন ইয়াসিন এগ্রো জামালপুর।